আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে আমরা চলে আসলাম হুট করে এই কুমিল্লাতে, হঠাৎ করে প্ল্যান করছি আর ড্রাইভারদের সবাই মিলে চলে আসলাম কুমিল্লাতে। আজকের ভিডিওতে থাকবে উড়া দুরা খাওন দাওন, তো চলুন আমাদের সাথেই থাকুন।
গাইস, এই যে এই ব্যক্তি যাইতেছেন, এই ব্যক্তির এলাকায় আইছি, ঠিক আছে, এই ব্যক্তির এলাকায় আইছি আজকে খাইতে। কিন্তু এমন এমন একটা লোক যে নিজের এলাকাতে আইছি কিন্তু এক বাইক নিতেছে না।
হ্যালো গাইস, অনেক অবশ্যই তোমরা সময় মতো বাড়িতে যাবে, আমরা তোমাদের সবাইকে ইনশাল্লাহ বাড়িতে নিয়ে যাবো।
খাওয়ার পরে আজকে থাকবো কিন্তু
আজকে ট্রিপ কিন্তু সব টাকা আমি দিতেছি ওদেরকে,
বাটপার এ যা যাটা দিন যায় খাইতেছে
সব টাকা ওদের দিয়ে দিচ্ছি। ওরা অনেকদিন খায় না ভাই, খেপসা খাবো, কুমিল্লা খেপসা ভাইরাল, এই জন্য আমি ওদেরকে আমি ওদেরকে নিয়ে আসি।
বাটপার বাটপার, ঠিক আছে। নিজের বাইক নিয়ে যান, এলাকার ভিতরে আইছি, এলাকার বাইক নিয়ে যেত না, হোটেলে খাইয়া নিজে দিয়ে দিব, ঠিক আছে। আর গাইস, এই জায়গায় চলতেছে একটা সুন্দর ফটোগ্রাফি, যেমন জামাই মাঝখানে বসে রয়েছে, জামাইয়ের সাথে দুইজন, কি সুন্দর
পার্টনার। আজকে আমি সবাইকে টিপ দিয়েছি,
ফটোগ্রাফি চলতেছে, সুন্দর সুন্দর। আর এই জায়গায় সুন্দর সুন্দর খেলা আছে, কেটা কেটা খেলা খাইবো।
আমার কল ঠিক আছে, আর সব আইডি লিংক দিয়ে দিবা।
এই বিয়ে আইস্তা বিয়ে আইস্তা কেমনে গো মাইয়া আইডি দিতাম। এই এটা কিন্তু বিয়ে আইস্তা গাইস,
ফটো দিয়ে তুলিস না, পুরো কালো হিটা দিয়ে তুলবে সুন্দর।
বিয়ে আইস্তা হইয়া কয় মাইয়া গো আইডি দিতাম। তারপরে সবাই মিললে নয় বললাম এটা বন্ধ রুমের ভিতরে, বন্ধ রুমের ভিতরে আইয়া সবাই খাইবে না।
তার কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে আসলো, আর ওয়েটার কিন্তু আমাদের খাবারগুলো সুন্দর করে সাজিয়ে দিতেছিল টেবিলেতে, একদম প্রত্যেকটা টেবিলে সুন্দর সুন্দর করে সাজিয়ে দিতেছিল, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সবাইকে টেবিলে খাবার সাজিয়ে দেওয়া শেষ, এখন কিন্তু সবাই কিন্তু টেবিলেতে খাওয়া শুরু করে দিয়েছে। যেভাবে আমরা খেপসা খাওয়া খেয়ে থাকি আর কি, সবাই কিন্তু উড়াদুরা খাবার শুরু করে দিয়েছে।
গাইস, আজকে আমরা খাপসা খাইছি সবাই মিল্লা। যাই হোক, আজকে ট্যুরটা সুন্দর হয়েছে, সোনারগাঁও টু কুমিল্লা, ঠিক আছে। আজকে খাওয়া হইতেছে গাইস খেপসা, সাথে আছে আমাদের একটা মুরগি আর প্লাস একটা মাছ। যাই হোক, সবাই কিন্তু সুন্দর সুন্দর করে খাওয়া শুরু করে দিছে অলরেডি। আমি একটু দেরি করতেছি আর কি। যাই হোক, সবাই আপনারা দেখাই দেবো না ঠিক আছে।
পুরাই মাখন।
আর আমার নাহিদ ভাই এমনকি শাওন ভাই, আপনাদেরকে অনেক মিস করতেছি, ঠিক আছে।
ঠান্ডা ভাই।
সালাদ দিয়ান তো ভাই জায়গায়।
আপনারা কিন্তু খুবই মিস করতেছেন আজকে না আইসা, খুব মিস করতেছেন,
আজকে যেটা না আজকে যেটা খাওয়া হয়েছে এটা মাওয়া তো এত সুন্দর হয় না।
এত সুন্দর হয়নি যেটা খাওন বিদেশি খাওন গাইস, ঠিক আছে।
হুম,
এই যে নাহিদ ভাই আর শাওন ভাই, আপনাদের বিশেষ করে মিস করতেছেন।
তুই একটু বাড়ায় গা।
এটা কি মাছ ও?
হুম, তো মজা।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে জাকারিয়ার অবস্থা, এত পরিমাণ খাইছে যে এখানে শুয়ে পড়ছে, মানে কি যে একটা অবস্থা।
সবাই জিরে যাচ্ছে এখানে, আজ হিসাব হিসাব নিকাশি ব্যস্ত।
বিল তো আমি আজকে সবাইকে ট্রিট।
হ্যাঁ,
দেবই তো
রসমালাই খাওয়ার সিরিয়াল আছে।
পাঁচ হাজার টেবিল এসে দে।
দিতেছি, তুমি আমার
এই যে
কই না না অফ করা হবে না, সামনে ক্যামেরার সামনে।
দর্শক আপনারা সবাই দেখেন, হ্যাঁ নাম দিচ্ছা খায় বাপ পার, অথচ বিল দেয় না।
আমি অবশ্যই বিল দেবো।
অথচ এর এলাকায় এসেছি, ঠিক আছে, আমাদের উচিত ছিল আমাদের জন্য রসমালাই নিয়ে, মানে কুমিল্লাতে আসছি তো রসমালাই নিয়ে আগে থেকে বসে থাকা। সেই জায়গার ভিতরে বিল তো দিতেছে দিতেছে, মানে আমরা আমি আমি আজকে ফিরি তো আজকে সবাই দিতেছে, ঠিক আছে, কিন্তু এই দিতেছে কম। এই এলাকাতে এসি বাটপারে বলতেছে জি না, একটা রসমালাই খাওয়াইল না, কুমিল্লা যাইলাম একটা কালা বোতল খাওয়ান।
আমি ফিফটি পার্সেন্ট বিল সহ দেবো।
কালো বোতল না, এগুলা খাওয়া ভালো না। বাহির থেকে তোমাকে দেশীয় পণ্য মজু খাওয়াবো।
আসো দেশীয় পণ্য মজুদ, এটা প্রতিদিনই খাই, একটা কালা বোতল খেলে কি হয়?
হ্যাঁ, যেটা ভালো জিনিস সেটা প্রতিদিনই খাওয়া যায়, আর যেটা কালো মালো, এই যে পেপসি সেভেন আপ ইসরায়েলি পণ্য, এইগুলা খাওয়া ভালো না, আর খাওয়া ঠিক না।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আমি তো খেলি করি নাই, সরি সরি। দেশীয় পণ্য খেয়ে হবে। তো গাইস আমরা এই মুহূর্তে বিদায় নিতেছি, শেষ আমাদের কুমিল্লা ট্যুর শেষ।
কইছি না তোর অনেক গাড়ি চললে একটা টান হয়ে দিব, দেখবি আমার সময় এক ঘন্টা,
এখন আবার সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা হবো। যাইতে যাইতে আবার বারোটা বাজুক আর যতটা বাজুক।
আমার সময় এক ঘন্টা, আর যাওয়ানোর সময় আরো কম লাগবে।
তো বিদায়।
যায়।